নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমার নতুন একটি ভিডিওতে। এই ভিডিওতে তোমাদের আমি ক্লাস 12-এ যে হিস্ট্রি পরীক্ষা রয়েছে তোমাদের 19 তারিখ, তো হিস্ট্রি পরীক্ষার জন্য তোমাদের একটি সাম্রাজ্যের রাজধানী বিজয়নগর, এখান থেকে তোমাদের কি কি পড়তে হবে সব আমি তোমাদের এই ভিডিওতে দেবো। তোমরা অবশ্যই ভিডিওটাকে ভালোভাবে দেখবে যাতে করে তোমাদের হেল্প হতে পারে। মহারাষ্ট্রে দেখো প্রথম কোয়েশ্চেন, মহারাষ্ট্রে বিষ্ণুরূপে পূজিত হন বিঠ্ঠল, ঠিক আছে। বিজয়নগরের শাসকগণ ঈশ্বরের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক প্রচার করতেন, হিন্দু সুত্রাণ উপাধি, ঠিক আছে। বিজয়নগরের সর্বোচ্চ স্থানে অবস্থিত মহানবমী দিব্য, ঠিক আছে। কৃষ্ণদেব রায় 1520 সালে পরাজিত করেন কাকে? উড়িষ্যা শাসককে। হাম্পি নামটি উদ্বৃত্ত হয়েছে পম্পা দেবীর নাম থেকে। তারপর থাকে তোমাদের কুদিরাই চেট্টি সম্প্রদায়ের লোক করতেন ঘোড়ার ব্যবসা। কৃষ্ণদেব রায় মায়ের স্মৃতিতে যে উপনগর প্রতিষ্ঠা করেন নাগালাপুরম। সালু ভরা ছিলেন মূলত সেনানায়ক। অমরানায়ক কে ছিলেন? নায়করা কে ছিলেন? সেনাবাহিনীর প্রধান। বিজয়নগরের উত্তর পূর্বের নদী হচ্ছে তুঙ্গাভদ্রা নদী, ঠিক আছে। মনে রাখবে বিজয়নগরের আবিষ্কার হচ্ছে হরিহর বুক্কা, এটা মনে রাখো তোমরা। বিজয়নগর শহরটি পরিত্যক্ত হওয়ার প্রধান কারণ ছিল কি? ঠিক আছে, বিজয়নগর কারণ হলো কি? এই শহরের জল সংকট, ঠিক আছে। বিজয়নগরের সাম্রাজ্যের সবচেয়ে সর্বশেষ রাজবংশের নাম কি? আদিবীরু, ঠিক আছে। তারপর থাকছে বিজয়নগরে কী কী সামগ্রী বাজারের জন্য বিখ্যাত ছিল, তোমরা এগুলি স্ক্রিনশট দিয়ে রাখো, তোমরা অবশ্যই এগুলি তোমার দরকার রাখবে। বিজয়নগরের রাজ্যের প্রতিষ্ঠাতা কে? হরিহর বুক্কা রায়, ঠিক আছে। বিজয়নগরের প্রাচীন নাম কি ছিল? হাম্পি, ঠিক আছে। সবগুলি খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। তারপর থাকছে তোমাদের দুইয়ের মান, গোলপুরম কি কে নির্মাণ করেছিল? তালিকোটার যুদ্ধ অন্য কি নামে পরিচিত? এটা কাদের মধ্যে যুদ্ধ হয়েছিল? ঠিক আছে। বৌদ্ধ ভবন কি? বিঠ্ঠল স্বামী মন্দিরের বৈশিষ্ট্য আলোচনা করো। হাজারা রাম মন্দিরের যে কোনো দুটি বৈশিষ্ট্য লিখো। বিজয়নগরের ঘোড়ার ব্যবসা সম্পর্কে আলোচনা করো। বিজয়নগর রাজ্যটি কবে প্রতিষ্ঠিত হয়? তালিকোটার যুদ্ধের কারণ কি? খুব ইম্পর্টেন্ট। তালিকোটার যুদ্ধের ফলাফল কি? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। বিঠ্ঠল স্বামী মন্দির কে এবং কোথায় নির্মাণ করেছিল? বিজয়নগর সাম্রাজ্যের ইতিহাসে পুনর্গঠন ব্যবহৃত ঐতিহাসিক উপাদানগুলি কি কি? বিজয়নগর সাম্রাজ্যের বিচার ব্যবস্থা কীরূপ ছিল? ঠিক আছে, এগুলি তোমাদের পড়তে হবে। দুইয়ের মান। চারের মান দেখো তোমাদের তালিকোটা যুদ্ধের গুরুত্ব কারণ আলোচনা করো, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এই অধ্যায়ের। তারপর দেখো তাকে তোমাদের বিজয়নগর সাম্রাজ্যের পতনের কারণ, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপর থাকছে তোমাদের বিজয়নগর সাম্রাজ্যের সামাজিক জীবন কীরূপ ছিল, ঠিক আছে। তারপর থাকছে তোমাদের বিজয়নগর সাম্রাজ্যের মন্দিরগুলো বৈশিষ্ট্য আলোচনা করো, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপর থাকছে তোমাদের দেখো এখানে বিরূপাক্ষ বিউল মন্দির সম্পর্কে বা বিঠ্ঠল মন্দির সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে। তারপর থাকছে তোমাদের দেখো বিজয়নগর সাম্রাজ্যের শাসন ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি লেখা বা বিজয়নগর সাম্রাজ্যের শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো, একই কোশ্চেন তোমরা অবশ্যই শিখে নেবে। বিজয়নগর সাম্রাজ্যের জলের চাহিদা কীভাবে মেটানো হতো, ঠিক আছে। তারপর দেখো তোমার থাকছে বিজয়নগর সাম্রাজ্যের অর্থনৈতিক অবস্থা, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এই অধ্যায়ের। তারপর দেখো হাজারা রাম মন্দির কে নির্মাণ করেন, বৈশিষ্ট্যগুলো আলোচনা করা, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। তারপর বিজয়নগর সাম্রাজ্যের ব্যবসা বাণিজ্য কীরূপ ছিল, ঠিক আছে। তারপর থাকছে তোমাদের এগুলি থাকছে তোমাদের একটি সাম্রাজ্যের রাজধানী বিজয়নগর থেকে, তোমরা অবশ্যই এগুলি পড়ে নিও, তোমাদের এখান থেকে আসতে পারে পরীক্ষায়, ঠিক আছে।